আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কুমিল্লার বিখ্যাত লতিরাজ বাড়ি এক। প্রত্যেকটা গাছে দেখেন আপনারা কি পরিমাণে লতা। অনেকে ভাবেন যে আমরা আসলে ভাই কোন জাতটা চাষ করলে আমাদের অঞ্চলের জন্য আমরা লাভবান হতে পারবো বা ভালো একটি বেনিফিট এটা থেকে অর্জন করতে পারবো। সেক্ষেত্রে আমি বলবো প্রথমে আপনাকে ওই জিনিসটা যাচাই করতে হবে যে আপনার অঞ্চলে কোনটা বেশি চলে, কি লতি বেশি সেল হয় দাম পাওয়া যায় নাকি কচুর বেশি দাম পাওয়া যায়। যদি লতি সবসময় বাজার রেট সত্তর আশি টাকা বা ভালো ভালো মানের থাকে, তাহলে এখানে আপনার কচু এক বছরের প্রজেক্ট নিয়ে চাষ করে লস খাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি বলবো আপনি লতিটা চাষ করেন, কারণ আমাদের এটা জাত হচ্ছে ভিন্ন। একটা হচ্ছে লতির জন্য আমরা চাষ করি, আর একটা হচ্ছে কচুর জন্য। কচুরটা এক বছর পরে আপনি সেল করতে পারবেন, জাস্ট একবার তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা যাই হয় বাজার রেট অনুযায়ী। আর যে লতিটা আপনার প্রতি সপ্তাহে দুইবার করে আপনি সেল করতে পারতেছেন জমি থেকে। মিনিমাম সপ্তাহে একবার কাটতেই হবে, না হলে জমিতে সমস্যা হবে, গাছ বেশি হয়ে যাবে লতা। তো সেই জন্য যদি লতার রেট ভালো থাকে তাহলে আমি বলবো আপনি লতাটা চাষ করেন, কারণ এটাতে ভালো পরিমাণে লাভ। আবার কচুটাও মোটামুটি একটু বড় হয়, তবে অত বড় হয় না। যেটা কচু বড় হয় ওটাতে লতি হয় না, আর লতিটাই লতি হয়, কচুটাও মোটামুটি ছোট হয়, একটু সেল করার মতো হয়। তো এই সব মিলিয়ে এটাতে বেশি লাভ, কারণ লতি যদি ষাট টাকা সত্তর টাকা, এখন তো সত্তর টাকা পাইকারি রেট, আশি নব্বই টাকা একশো টাকাও চলে খুচরা বাজারে। তো সেই অনুযায়ী লতির ভালো একটা দাম পুরো বছরে থাকে এখন। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লতিরটাকে আপনার মাথায় রেখে চাষ করবেন। লতিরাজ বাড়ি এক হাইব্রিড একটি জাত, এটাতে লতা দুইটা তিনটা করে আপনার বের হবে কয়েকদিন পর পরই, প্রত্যেকটা ডিগের উপর দিয়ে একটা করে লতা আসবে। তো সে অনুযায়ী বুঝতে পারতেছেন যে কচু গাছ তো দিনে দিনে বড় হয়, সেক্ষেত্রে লতাও আপনার এটা থেকে প্রত্যেক দিনই বড় হয়। আপনি যদি লাভবান হতে চান কৃষিতে কিছু করে ধান বাদ দিয়ে, ধানে তো এখন মোটামুটি লাভ হয়, তো ওই পরিমাণ লাভ হয় না। যদি আপনি ধানের জমিগুলোতে বিকল্প এবং এই লতিরাজ সবজি চাষ করেন তাহলে আপনি ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। আপনার নতুন কিছু প্রজেক্ট তৈরি করেন, যারা হচ্ছে ধানও করবেন পাশাপাশি সবজিও করবেন। শুধু ধান করলে লাভবান হওয়া যায় না, শুধু সবজি করলে আবার লাভবান হওয়া যায় না। যখন আবার দুই টাকা করে কেউ পাঁচ টাকা করেও কেউ ফুলকপি বাঁধাকপি খায় নাই, কিন্তু আমাদের লতি ষাট সত্তর টাকা দিয়ে কিন্তু খায়। তো ওই ব্রেন খাটিয়ে কাজ করতে হবে।